আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকে আমরা দেখব খুব সহজেই একটা psd ফাইল কিভাবে বানাইতে পারি। psd ফাইল অনেক ধরনের হয়। psd ফাইল হয় লোগো ডিজাইন, বিভিন্ন মোকআপ ডিজাইন। তা আজকে আমরা psd ফাইল দেখব, পিএনজি psd ফাইল যেটা আমরা বলি। এই যে এখানে দেখেন আমি psd এবং পিএনজি psd কিভাবে বানাইছি এটা আপনাদেরকে আজকে আমি দেখাইব। তো এটার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমাদের ইমেজ তৈরি করতে হবে। তো ইমেজ আমরা সবাই তৈরি করতে পারি, আমরা এআই থেকে তৈরি করতে পারি। এখানে রিক্রাফ আছে আমার, আপনাদের যে এআই আছে, আইডিওগ্রাম আছে, হ্যাঁ, তারপরে আরো লিওনার্দো আছে, কপিলট, বিং, আরো অনেক এআই বাইরেছে। আমরা এখান থেকে প্রথমে আমরা ইমেজ ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পরে আমরা যাব কোথায়, ফটোশপে যাব। ফটোশপে যাওয়ার পরে দেখেন এই যে আমার মোকআপ psd বানানো আছে। তা আমি এখান থেকে ফটোশপ অন করার পরে এখানে যে আপনার তৈরি করা থাকে যে এগুলা দেখাইবে, এই যে এখানে এগুলা আমার আগে তৈরি করছিলাম, একশো একশো ক্লিয়ার দেখতেই পারছেন। তো এখানে আমি একটা ফাইল নিচ্ছি, ফাইলটা নিচ্ছি নিউ, নিউ থেকে চার হাজার বাই চার হাজার, ওকে। এখানে আসলো। আসার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফাইল এখানে ওপেন করব, প্লেস লিঙ্ক। এখান থেকে আমরা একটা ডিজাইন এখানে ওপেন করব। তার জন্য আমি এটাকেই এখানে নিচ্ছি। নেওয়ার পরে এখানে আসলো। আসার পরে দেখেন এখানে কি করতে হবে, রাইট বাটনে ক্লিক করতে হবে। রাইট বাটনে ক্লিক করার পরে এটা কিন্তু এখানে প্লেস হয়ে গেছে। এখন এটা আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে কয়েকটা সিস্টেম আছে। তা আমি সরাসরি এখান থেকে কনভার্ট টু লেয়ারে ক্লিক করার পরে ওকে করে দিলাম। এখন এখানে অটোমেটিকলি রিমুভ ব্যাকগ্রাউন্ড, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু একশো একশো ব্যাকগ্রাউন্ড রিমুভ আমাদের করে দিতে পারবে না। দেখেন এই যে এটার ভিতরে রয়েছে, এটার ভিতরে রয়েছে, এটা কিন্তু রিমুভ হয় নাই। এই যে ইন্দার রয়েছে, হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু এই যে এই দিকটা বড় বড় যে ফাঁকাটা ছিল এটা রিমুভ হয়েছে। তাই আমরা আরেকটা সহজ জিনিস দেখব, এটা হচ্ছে আমাদের এই যে ক্যানভা। এই ক্যানভাতে আমরা আসার পরে আমাদের এখানে একটা সাইজ নিব, চার হাজার বাই চার হাজার। এখানে ক্লিক করার পরে আমি এটা থেকে ব্যাকগ্রাউন্ড গুলা খুবই চমৎকার ভাবে রিমুভ করব। এখন আজকে যে প্রসেসটা দেখাইবো এটা খুবই সহজ হবে আমাদের পিএনজি psd ফাইলের জন্য। আমি এখান থেকে আমাদের ফাইলে চলে যাচ্ছি, এই যে সাতাশ নাম্বার ফাইলে আটটা আমি psd বানাবো। হ্যাঁ, তো আটটা psd বানানোর জন্য এখানে দেখেন আমার আটটা ইমেজই আপলোড হবে। এখান থেকে আপনি খুব নিখুঁতভাবে আপনি ব্যাকগ্রাউন্ড গুলা রিমুভ করতে পারবেন। এর জন্য একটু ওয়েট করতে হবে। এখানে ছবি আসা মাত্রই আমরা শুরু করব। এক ক্লিকেই আপনি আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এবং আরো অনেকগুলা ট্রিক্স আছে এই ব্যাকগ্রাউন্ড রিমুভের। এই ক্যানভাতেই আপনি কয়েক ধরনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, লেখা মুছতে পারবেন। এগুলা আমি এই যে দেখেন একটা এখানে নিয়ে আসছি, এটাকে আমি এখান থেকে টেনে বড় করে দিচ্ছি। এটাকে বড় করে দেওয়ার পরে আমি ব্যাকগ্রাউন্ড ক্লিক করব। এখান থেকে দেখেন দুই তিনটা বাড়ি দিবে, একদম ব্যাকগ্রাউন্ড ক্লিন হয়ে যাবে, একটু চুল পরিমাণ ফাঁকাও এখানে থাকবে না, একদম ক্লিয়ারলি এখান থেকে রিমুভ হয়ে যাবে। হুম, তা আমি একটু ওয়েট করতে হচ্ছে। এটা নেট ভালো যত থাকবে এত দ্রুত কাজ করবে। দেখেন এটা কিন্তু আমার অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তা আমি এখান থেকে কিছুই করব না, শুধু সরাসরি এখান থেকে আমি ডাউনলোড করে নিব। এখানে পিএনজি পিএনজি থাকবে, ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড এটা দিয়ে দিব, ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে আমাদের কোন ফাইলে যাবে, আমরা যে ফাইল থেকে এখানে আনছি আমরা ওই ফাইলেই এটাকে আমরা ডাউনলোড করব। হ্যাঁ, আমরা যাব ডাউনলোড, ডাউনলোডের থেকে আমরা সাতাশ নম্বর ফোল্ডারে এটাতে ছিলাম। তো এখানে পিএনজি নাই, এখানে দেখাচ্ছে না, তা আমি সেভ করে দিচ্ছি, যে নামই আছে ওই নামই থাকবে। তাই আমি একটা নিলাম, একটু ওয়েট করতে হবে। আমি এখান থেকে দুইটা নিব। হ্যাঁ, দুইটা নিয়ে দুইটা বানানো আপনাদেরকে দেখাইবো, দেখানোর পরে বাকিটা আমি পরবর্তীতে করব। কিন্তু দেখেন কত সময় লাগে আমার এখানে, যেহেতু এমবি গুলা এগুলা কিন্তু আমার আপ স্কেল করা। হ্যাঁ, আপনি আপ স্কেল করে নেবেন, আমি ডাউনলোড করে আপ স্কেল করে নিছি যাতে স্ক্রিন ক্লিয়ার হয়, দেখতে ভালো দেখা যায়। এর জন্য আমি কিন্তু এটাকে কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এখন আমি এটা নেব, যেটাকে আমরা একটু আগে দেখলাম যে সঠিকভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় নাই। এখানে কিন্তু এডিট অপশন থেকেও আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন, এটাতে ক্লিক করবেন। এখানে দেখেন কয়েকটা আছে, ম্যাজিক আছে, ম্যাজিকের কয়েকটা সিস্টেম আছে। তা আমি এখান থেকেই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ডাইরেক্ট যে এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ, এটা ক্লিক করলে আর এখানে ক্লিক করলে একই, এখান থেকে যাইয়া এইটা দিয়ে আপনি মুছতে পারবেন। এটা দিয়ে আপনার ক্রপ করে ছেড়ে দিলে অটোমেটিকলি কাজ করবে। এই কারণে এই ক্যানভাতে আপনার ব্যাকগ্রাউন্ড রিমুভ সবচেয়ে বেস্ট হয়, ডাউনলোডের দিক দিয়েও কোয়ালিটি ফুল হয়। এর জন্য যাদের ক্যানভা নাই তারা একটা ক্যানভা নিয়ে নেবেন, আপনার কাজ করতে সুবিধা হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে আপনার সুবিধা হবে। কারণ অন্য অন্য সাইটের তুলনায় এই ক্যানভা থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে হাই কোয়ালিটিতে আপনি ডাউনলোড করতে পারতেছেন। অন্য অন্য সাইট থেকে আপনি কোয়ালিটি লো পাচ্ছেন। আমি সব সাইটই দেখা শেষ, কিন্তু ক্যানভা থেকে আপনি একটা পিএনজি ডাউনলোড করলে কয়েক এমবি হয়ে যাচ্ছে, চার পাঁচ এমবি হয়ে যাচ্ছে। এখানে চার হাজার নিছেন, আপনি পাঁচ হাজার নিবেন, পাঁচশো এমবি হয়ে যাবে। তাহলে একবার চিন্তা করে দেখেন, ওইটা কিন্তু হাই কোয়ালিটি থাকবে। আপনি যে কোনো জায়গায় আপনি এটাকে সরাসরি আপলোড দিতে পারবেন। দেখেন আমার এই যে সূক্ষ্ম সূক্ষ্ম জায়গাগুলি, এগুলা কিন্তু নাই। জিনিসটা বুঝতে পারছেন বিষয়টা কি? এখানে দেখেন এই যে অ্যাডোবি ফটোশপে যে নিয়েছিলাম, এখানটা ছিল খালি এই দুইটা ফোটা ক্লিয়ার ছিল। তাই আমি এটাকে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি, পিএনজি থাকবে, ট্রান্সফর্ম ব্যাকগ্রাউন্ড, ডাউনলোডে ক্লিক করলেই এটাও ডাউনলোড হয়ে যাবে। তো আমি এই দুইটাকে এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পরে আমি এই দুইটাকে আপনার ওই অ্যাডোবি ফটোশপে যাইয়া ডাউ ই করব। তো এখানে আমি এই যে আগে একটা নিছি, এখন আর একটা নিয়ে আসলাম। তো এখানে একটু নাম এডিট বাড়াইয়া দিবে, একই নামে দুইটা হবে না। তো আমি এই দুইটা নিলাম, হ্যাঁ এই দুইটা আমি এখান থেকে ডাউনলোড করলাম। তো এখন আমি সরে দেবো ফটোশপে। ফটোশপে যাওয়ার পরে এটাকে আমি এখান থেকে ডিলিট করে দিব। এই অপশনটাকে আমি কেটে দিলাম, দরকার নাই। আমি এখান থেকে ফাইল, ফাইল থেকে সরি নিউ ফাইল নিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য ধন্যবাদ সবাইকে আজকের এই ভিডিওটি ওপেন করছেন।
এখান থেকে আমি চার হাজার বাই চার হাজার নিলাম। নেওয়ার পরে ক্রিয়েটে ক্লিক করলাম, দিয়ে এখানে আপনার ওইভাবেই নেবেন, চার হাজার চার হাজার নেওয়ার পরে পিক্সেল এখানে বাহাত্তর এভাবেই থাকবে, আট জিবি কালার মোড, এটাতে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পরে এখানে আপনার চলে আসবে। এখানে চলে আসার পরে আমাদের কি করতে হবে, আমাদের এখান থেকে একটা psd ফাইল ডাউনলোড করতে হবে। তো psd ফাইল ডাউনলোড করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, প্রথমে আমরা আমাদের ফাইলটাকে নিয়ে আসি, যেটা আমরা এইমাত্র ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম। হুম, এখন আমি এটাকে প্রথমে এনে দুইটা, এটা আসে না এখনো, এটা আসুক, তো এটা আমরা নিব, প্লেস করব। এখানে দেখেন চলে আসলো। এটাকে আমরা টান দিয়ে একটু বড় করে দিচ্ছি, হ্যাঁ, একটু জায়গা খালি রাখছি যাতে কোনো সমস্যা না। বাস, এটাকে আমরা এখান থেকে রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করলেই এটা কিন্তু এখানে এসে গেল। তো এটাকে আমরা এখন সেভ করব। সেভ করার জন্য ফাইল, ফাইল থেকে save S, save S A click করার পরে এখানে দেখেন নাম যা আছে তাই থাক, পরে ঠিক করে নেব। এখানে psd, এখানে সেভ, এটাকে আমরা এখানে সেভ করে দিলাম, ওকে করে দিলাম। ওকে করে দিলেই কিন্তু এটা আমাদের সেভ হয়ে গেছে। তো এখন আমাদের একটা পিবিও ফাইল লাগবে। পিবিও ফাইলের জন্য কি করতে পারি, এখান থেকে আমরা সরাসরি চলে যাব আরেকটা পেজ থেকে আমরা নিয়ে আসবো ইবুক। জি আমরা জি আমরা এখন আবার এই প্রিভিউ যে ফাইলটা আমরা এটা নিব। যেমন এই যে এখানে আমি একটা প্রিভিউ ব্যাকগ্রাউন্ড দিছি, তো এখানে একটু প্রবলেম হয়েছিল, আমি ভিডিওটা একটু পোস্ট করছিলাম। আচ্ছা যাই হোক, তো এখান থেকে এখন আমি আবার এই জেপিজিটা সেভ করব। যেহেতু আমরা freepik এটা আপলোড দিব, freepik আপলোড দেওয়ার জন্য একটা psd ফাইল আর একটা হচ্ছে এই এক্সপোর্ট থেকে এক্সপোর্ট এস, এস দিলেই এখানে আমাদের একটা জেপিজি ডাউনলোড হবে। জেপিজি ডাউনলোড হওয়ার জন্য এখানে দেখেন আটশো চুরাশি কেবি হয়েছে। তো এটা হলেও চলবে। তা আমি চাইলে এখান থেকে আরেকটু বাড়াই দিতে পারি। দেখেন এখন এক দেড় এমবি হয়ে গেছে। হ্যাঁ, আপনাদের যদি এখানে এটা করতে গিয়ে এখানে দেখেন যে এমবি কমে যায়, তাহলে এখানে আপনি এটা ক্যাটাগরিটা বাড়াই দিবেন, তাহলে অনেক বেশি হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে জেপিজি থাকবে, যেহেতু আমরা এটা freepik দিব, তো এটা জেপিজি দিব। হ্যাঁ, তো জেপিজি দিলে এখান থেকে আমি এখন এটাকে সেভ করে দিচ্ছি। এই যে এক্সপোর্ট, এটাতে ক্লিক করলেই এটা আমাদের সেভ হয়ে যাবে। সেভ হবে কোথায়? আমি এই সাতাশ নাম্বারই আমি এটাকে সেভ করব। ওকে, আমি এখানে সাতাশ নাম্বারে এখানে সেভ করলাম। এখন আমরা যদি চাই এটার উপরে আরো করতে, তো আমি এটাকে এখান থেকে ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে প্লেস প্লেস থেকে আমরা যে ফাইলটা নিয়ে এসেছি, যেমন এই যে এইটা, এটাকে আমরা এখানে দিয়ে দিব। হ্যাঁ, এটাকেও আমরা একটা প্রিভিউ ফাইল নিচ্ছি, এটাকে আমি সেন্টার মতো রাখতেছি। বাস, রাখার পরে এটাকে আমরা রাইট ক্লিক করলাম। রাইট ক্লিক করলে এটা এখানে সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে এটাকেও আমরা এখান থেকে ফাইল এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ এস, সেভ এস থেকে এখন আমরা জায়গা কত আছে নয়শো পঁচাত্তর, তে এটাকেও আমরা এটাই থাকতে পারে, সমস্যা নাই, এক্সপোর্ট করে নিলাম। হুম, এটা আমরা এক্সপোর্ট ক্লিক করার সাথে সাথে এখানে আমাদের এটাও এক্সপোর্ট হয়ে যাবে। হ্যাঁ, আমরা এটাকে এক্সপোর্ট করে নিলাম। এখন আমাদের হবে এই যে একটা প্রিভিউ ফাইল, এই প্রিভিউ ফাইলটা এখান থেকে আমাদের সরাই, প্রিভিউ ফাইলটা আমি এগুলা সরাই দিলাম, এখান থেকে আবার নিয়ে আসি। এখন এটাকে নিয়ে আসলাম, আসার পরে এটাকে একটু বড় করে দিচ্ছি। এটাকে আমরা আবারও এখানে রাইট ক্লিক করলাম। রাইট ক্লিক করলে এটা আমাদের কাজ হয়ে যাবে, সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পরে এখান থেকে আমরা একটা এ ওকে, ওকে করার পরে এখানে সেভ এস, সেভ এস থেকে আমাদের psd ফাইলটা এখান থেকে, ও সরি, একই নামে দুইটা হবে না, দুইটা অক্ষর দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমরা ওকে করলাম। ওকে করলে আমাদের এখানে কাজটা শেষ। তো এখন আসি আমরা এটাকে কি করব, আমরা নামটাকে এডিট করি। হ্যাঁ, এডিট করার জন্য দেখেন আমাদের এই দুইটাই হলো এক, এই দুইটাই হলো এক। হ্যাঁ, তাহলে এখন এখান থেকে আমরা এই নামটাকে কপি করলাম। কপি করার পরে এই দুইটাকে একাত্রে ধরবো, ধরার পরে রিনেম করব, এখানে পেস্ট করে দেব। হুম, দিলাম এটাকে, এটার কাজ শেষ। এখন আমরা কি করব, এইটার নাম নিব নেকলেস। নেকলেসটার নামটা আমরা এখান থেকে কপি করে নিয়ে আসলাম, কপি। এখন এই দুইটাকে ধরবো, ধরার পরে রিনেম, রিনেম থেকে আমাদের নামটা এখানে রিনেম করে নিতে হবে। তো এখন আমরা এই দুইটা আমরা আমাদের freepik অ্যাকাউন্টে আপলোড করব। freepik অ্যাকাউন্টে চলে যাচ্ছি। freepik অ্যাকাউন্টে চলে যাওয়ার পরে বাংলা ইংলিশ ডিস্টার্ব করতেছে, এখান থেকে আমরা আপলোড, আপলোড থেকে ব্রাউজার, ব্রাউজার থেকে আমাদের সাতাশ নাম্বার ফোল্ডারটা কোথায়, এই যে সাতাশ নাম্বার ফোল্ডার, এখান থেকে আমরা এই দুইটা psd এখানে আমরা আপলোড করে দিব। হ্যাঁ, তো এখানে যেহেতু psd ফাইল অনেক জায়গা লাগে, এখানে দেখেন চল্লিশ এমবি, হ্যাঁ এটাও চৌত্রিশ এমবি, দুইটার চেয়ে কোনোটাই কম না। তা আমরা আপলোড হওয়া পর্যন্তই একটু ওয়েট করি। জি, আমাদের ফাইলগুলো অ্যাপ্রুভ হয়ে গেছে। তো এখান থেকে আমরা দেখেন দুইটা ফাইল দিছি, দুইটাই কিন্তু আমাদের টাইটেল কিওয়ার্ড অটোমেটিকলি নিয়ে নিছে। এই যে দেখতে পাচ্ছেন জেপিজি যে দুইটা, এটির মধ্যে কিন্তু নাম অটোমেটিকলি ধরে নিছে। হ্যাঁ, এগুলা কোনো কিছু, এই যে দেখেন নেকলেস অটোমেটিকলি। এখন এই জিনিসটা সবচেয়ে ভালো, কিওয়ার্ড টাইটেল সবকিছু অটোমেটিকলি তারা দিয়ে দিচ্ছে, আপনার কিছুই করতে হচ্ছে না। এই সিস্টেমটা সবচেয়ে ভালো। এই সিস্টেমটা এখন সবাই আহ, সুযোগ পাবেন যে টাইটেল ট্যাগ কিওয়ার্ড এগুলা তারা অটোমেটিকলি দিয়ে দিবে, আপনি শুধু আপলোড করবেন। এখানে আরেকটা প্রসেসিং রয়েছে, এই প্রসেসিং হইলে আমি দুইটাকে এখানে দিয়ে দিব। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন যে আমি আহ, দিছিলাম পিএইচডির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে। আমি দুইটাকে যদি সাবমিট করি, এখানে দুইটা কিন্তু আমার এখান থেকে চলে গেছে। দেখেন কমপ্লিট। এই যে রিভিউতে এই দুইটা কিন্তু এখানে রিভিউতে চলে আসছে। আমি দিনের বেলাও যে ভিডিও দিছিলাম সেখানে যে ডিজাইন ছাব্বিশ সালে যেটা, দেখেন এখানে কিন্তু আন্ডার রিভিশনে এই দুইটা আমার রিভিউ চলে গেছে। তো এই হলো আহ, কিভাবে আমরা freepik psd ফাইল বানায় আপলোড করব সেই প্রসেসটা দেখাইলাম। একদমই ইজি ভাবে আপনিও freepik আপলোড করে দেবেন। তারপরে আমরা আরেকটা ভিডিও দিব freepik এ নতুন অ্যাকাউন্টের জন্য কি ডিজাইন দিলে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হবে, সেই ভিডিওটা দেখার জন্য আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটাকে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও পাইতে পারেন। আর এই ভিডিও থেকে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার তো অবশ্যই চাই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন।